আসসালামু আলাইকুম। তো আমাদের শোরুম কিন্তু আজকে শুক্রবার থেকে খোলা। যারা আপনারা কেনাকাটা করতে আসতে চান অবশ্যই চলে আসবেন দ্রুত আমাদের শোরুমে। ইভেন আমাদের প্রত্যেকটা শোরুমে আমাদের শাড়ির কালেকশনের পাশাপাশি কিন্তু ড্রেসের মধ্যেও স্পেশাল অফার যাচ্ছে আপনাদের জন্য। যেহেতু বর্তমানে বিয়ের একটা মৌসুম, তো অনেকে গিফটের জন্য বা বিয়ের প্রোগ্রামে পরার জন্য আপনারা একটু ইউনিক প্যাটার্নের ড্রেসের কালেকশন চান। তো আমাদের 650 টাকার যে চারটা শোরুম, চারটা শোরুম ভর্তি কিন্তু আপনাদের জন্য সব অফারের ড্রেসের কালেকশন রাখা আছে, যেগুলো 5000 6000 টাকার ড্রেসগুলো 2500 টাকা অফার থাকবে। সব ধরনের লাক্সারি ড্রেসের কালেকশনগুলো থাকবে এই পাঁচটার মধ্যে। এবং এই পাঁচটার মধ্যে আপনাদের জন্য বিনসাইডের ড্রেসের কালেকশনটা থাকবে, যেটা 650, মাত্র 650 টাকায় দিচ্ছি আমরা, যেটা 650 টাকায় থাকবে। এই পাঁচটার মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন রাখা আছে, সব দামি দামি ড্রেসের মধ্যে অফার থাকবে আপনাদের জন্য। এবং এটা আমাদের আরেকটা শোরুম, এইটার মধ্যে আপনাদের জন্য প্রচুর পরিমাণে ড্রেসের কালেকশন রাখা আছে, প্রচুর পরিমাণের, যেগুলা স্পেশাল একটা অফার আপনাদের জন্য, যেটা আপনাদের সবার রিকোয়েস্টের একটা অফার। এগুলো প্রত্যেকটা 3000 টাকার ড্রেস, যেটা আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে 1200 টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন রাখা আছে। এগুলো কিন্তু লাক্সারি শিফনের মধ্যে থাকবে, প্লাস কটনের মধ্যে থাকবে, সব ধরনের ড্রেসের কালেকশন পাবেন। এই পাঁচটার মধ্যে আপনাদের জন্য প্রচুর পরিমাণে লাক্সারি ড্রেসের কালেকশন রাখা আছে। 1200 টাকায় থাকবে এই ড্রেসের কালেকশনগুলো। এই পাঁচটার মধ্যে 650 টাকার কালেকশন থাকবে এবং প্যাটেলের কালেকশনও থাকবে এই পাঁচটার মধ্যে। এবং আমাদের 650 টাকার ভিতরে যে দুইটা শোরুম, ভিতরে দুইটা শোরুম ভর্তিও কিন্তু আপনাদের জন্য প্যাটেলের কালেকশন রাখা আছে, কালামকারীর ড্রেসের কালেকশন রাখা আছে প্রচুর পরিমাণের, যেটা 550 টাকা অফার থাকবে আপনাদের জন্য। এই পাঁচটার মধ্যে বাটিক ড্রেসের কালেকশন রাখা আছে, যেটা 550 টাকা অফার দিচ্ছি আমরা। অবশ্যই আপনারা যারা এই ড্রেসের কালেকশনগুলো নিতে চান যত দ্রুত সম্ভব আমাদের শোরুমে চলে আসবেন। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিই, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এই পাঁচটার মধ্যে আপনাদের জন্য প্রচুর পরিমাণের জামদানি ড্রেসের কালেকশন রাখা আছে, প্রচুর পরিমাণে। এগুলা জামদানির মধ্যেও দুইটা ভেরিয়েশন থাকবে, একটা হচ্ছে জরির কাজ করা এবং আরেকটা হচ্ছে সুতার কাজ করা। এই দুইটা ভেরিয়েশনই পর্যাপ্ত পরিমাণে থাকবে। এই পাঁচটার মধ্যে বাটিকের মধ্যে আড়াই সুতার কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা ড্রেসের কালেকশনগুলো থাকবে আপনাদের জন্য। প্রচুর পরিমাণে কালেকশন রাখা আছে, সব ধরনের কালেকশনের মধ্যে আমরা অফার দিচ্ছি। তো অবশ্যই যারাই কেনাকাটা করতে আসতে চান দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।